নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। তেষট্টি বছর জিন্দেগি কাচ্ছে বেলায় উম্মতি, তেষট্টি বছর জিন্দেগি কাচ্ছে বেলায় উম্মতি, আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে। কিয়ন আহিলা তুমি কলল আহেলা, টুল বল কুমারে তুমি কতে যে লোকাইলা, হে কতে যে লোকাইলা। আরবত আহে তুমি, আরবত আহে তুমি মক্কাতে জন্মেলা, গোটে ধরার বুক তুমি পহর বেলাইলা, পহর বেলাইলা। হকদক সকলকে, হকদক সকলকে তুমি পাহরিলা, কিয়ন আহিলা তুমি কলল আহেলা, হে কলল আহেলা। কিয়ন আহিলা তুমি কলল আহেলা, গোটে ধরার বুক তুমি পহর বেলাইলা, হে পহর বেলাইলা। চলে আসেন মা খালারা, আপনাদের জেওহারাত আমি চেয়েছিলাম, আপনাদের অলঙ্ক আমি চেয়েছিলাম, হ্যাঁ পায়ের পায়েল চেয়েছিলাম, একটা পায়েল আপনারা দান করতে পারেননি, খুব অবাক লাগছে। তারপরে কানের দুলও আপনারা দান করতে পারেননি, হ্যাঁ তারপরে গলার চেন বা মালা দান করতে পারেননি। আমি অনেক জায়গাতে যাই, এগুলো এইগুলো দান টাকার চাইতে এগুলো দান আমাদের মা খালারা বেশিরভাগ দেয়, কিন্তু আজকে আপনারা দেখতে দেখাতে পারলেন না। তো যা হোক ইনশাল্লাহ আমার হাতে যদি না তুলে দেন তো পরবর্তীতে ইনশাল্লাহ দিয়ে দেবেন মাদ্রাসার জন্য। এই মাদ্রাসা বানাত মাদ্রাসা আপনাদের জন্য হাত পেতে বসে আছে, কিছু দেন, কিছু দিবেন তো কামিয়াবি হবে, তারাক্কি হবে, সফল হবে। কি করেন ভাই, কি কাম বলেন? আচ্ছা বলতে হবে না, না হাত ছাড়বো না, কখনো ছাড়বো না। হ্যাঁ টোটো চালান, আচ্ছা আর জোরাজুরি করা যাবে না। একজন টোটো চালক ভাই একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দানকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। এই সাবসিডির মালগুলো নাই এখানে, এগুলো দাঁড়িয়ে আছে মনে হয়, ওরাই তো মানে টাকাওয়ালা আছে মনে হয়, এখানে আসছে না ভয়ে। দু একটা নামও আমি জানি না, নতুন জায়গা নতুন এলাকা, হ্যাঁ আপনাদেরও আমি নতুন দেখছি, আমিও নতুন, নামও জানি যে নাম দেওয়া মালগুলোকে ডাকবো এখানে। তো জায়গা ভাই ইনশাল্লাহ দিবেন না তো কবরে যখন যাবেন, হাত্তা তুমুল মাকাবির। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত মাল সম্পদ দিয়েছে, আরো লাগে, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন মানুষকে এতটা ধন সম্পদ দান করেছে, তারপরেও তার শুকরিয়া আদায় করে না, তারপরেও তার আরো লাগে। সেই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিয়েছেন, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত কবরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তা সে খায় খায় করতে থাকবে, তার আরো লাগে, আরো লাগে, আরো লাগতেই থাকবে, শুকরিয়া আদায় করবে না। বিল্ডিং একটা করেছে তো আরো দুইটা বিল্ডিং করবে, জমিন পাঁচ কাঠা কিনেছে আরো দশ কাঠা কিনবে, জমিন তিরিশ বিঘা জমিন কিনেছে আরো চল্লিশ বিঘা জমিন কিনবো। ভাইরা আমার, আপনারা দান কেন করেন না? যে পরিমাণে টাকা এসছে অনেক কম, এই টাকা দিয়ে মাদ্রাসায় কিছু করা যাবে না ভাই। আপনাদের এলাকাতে মাদ্রাসা, আপনারা যদি দান না করেন, আপনারা যদি তারাক্কি না করেন, তাহলে কে করবে? অন্য জেলা থেকে লোক এসে দিবে না। আপনাদের এলাকাতে মাদ্রাসা, আপনাদের একটা সুনাম আছে, হ্যাঁ, যে আমাদের এলাকাতে এত বড় একটা বানাত মাদ্রাসা চলছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত যেন কায়েম রাখে, আমিন সুম্মা আমিন। বন্ধু আমার ভাইরা যেনারা বসে আছেন, এক টাকা মনে হয় দেয়নি সন্ধ্যা থেকে, এক টাকা দেয় না। উঠেন উঠেন, চলে আসেন। পঞ্চাশ টাকা, একশো টাকা যে যাবে পারেন দেন দেন। পকেট ফাঁকা হয়নি এখনো, পকেটে টাকা আছে। লাস্টে বেলা মনে হয় এক কিলো, দুই কিলো, দেড় কিলো করে জিলাপি নিয়ে বাড়ি চলে যাবেন। আসেন আসেন ভাই, বসে থাকেন না, চলে আসুন, চলে আসুন, চটপট করে আমি ছেড়ে দিব। বাস বারোটা বাজতে আর পাঁচ মিনিট দেরি আছে, বারোটা বেজে আমি ছেড়ে দিব। পাঁচ মিনিটের ভিতরে যা কিছু দিতে পারেন আসেন। এই মূল্যবান সময়টা আপনারা হাত ছাড়া করিয়েন না। এই মূল্যবান সময়টা তাহাজ্জুদের সময়, এই সময়ে দোয়াকে রদ করা হয় না। আপনাদের অনেক ইম্পর্টেন্ট সময় চলছে, মূল্যবান সময় চলছে। সময়কে কেন্দ্র করে বিশ টাকা দশ টাকা যে যাবা পারেন আমার হাতে তুলে দেন। ভাইজান বাপজানেরা, এই টাকা পয়সা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে চলে যেতে হবে। কারণ শাহ সেকেন্দার বাদশা ছিল, বিশাল বড় বাদশা ছিল, সেও দুনিয়াতে চলে চলে গিয়েছে। সে ভেবেছিল যে আমার মৌত হবে না, আমার মৌত হবে না। তার অনেক কর্মচারী ছিল, অনেক কর্মচারী ছিল, তার অনেক টাকা পয়সা ছিল। তার একটা বেমার দেখা দিল। বেমার দেখা দেওয়ার পর এমন কোন জায়গা নেই সে জায়গাতে সে তিনি ট্রিটমেন্টের জন্য যাননি। বিশাল বড় বড় ডাক্তার এনে সে ট্রিটমেন্ট করার পরেও, এলাজ করার পরেও তাকে বাঁচাতে পারেনি। সে দুনিয়া থেকে চলে গিয়েছে। তার অনেক সম্পদ ছিল। শাহ সেকেন্দার বাদশা নামেতে ছিল, শাহ সেকেন্দার বাদশা নামেতে ছিল। সে যখন মারা যায়, সে কেঁদেছিল মরার আগে যে আমার মাল সম্পদ ধন টাকা পয়সা এগুলো কি হবে, কি উপায় হবে, আমি তো চলে গেলাম, আমি তো চলে যাচ্ছি, আমার তো এলাজ ভালো হলো না, আমি তো মরে গেলাম। হ্যাঁ, মরে যাওয়ার আগে সে খুব আফসোস করেছিল। সে কি অনেক আফসোস করেছিল। আফসোস করে কোনো লাভ হবে? লাভ হবে না। টাকা পয়সা দুনিয়াতে থেকে যাবে, রুহুটা দেহটা শুধু দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। ভাইজান আমার, বাপজান আমার, এখনো সময় আছে, আপনারা টাকা পয়সা যার কাছে যা কিছু আছে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। আমি শেষের বেলাতে আপনার জন্য দোয়া করে যাব। একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাবে পারেন। এখনো যেনারা বাকি রয়েছেন চলে আসেন, তাড়াতাড়ি করে চলে আসেন। তো বাদশাহ সেকেন্দার তার যে সম্পদ ছিল সে সম্পদ দুনিয়াতে থেকে গেল, আর সে চলে গেল, চিরদিনের জন্য বিদায় নিয়ে নিল। শাহ সেকেন্দার বাদশাহ যখন মরে যায়, মরে যাওয়ার পর তার ধন সম্পদ মাল কে খাবে? তার কর্মচারীরা। তার কর্মচারীরা কি করে ভাগ বন্টন করে নিল। তেমনি ভাবে আমাদের বাপ জানকে, আমাদের মা খালাদেরকে, আমাদের গার্জিয়ানদেরকে বলবো, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, আপনার ছেলে সন্তান যদি ভালো না হয়, বাপজি মনে রাখবেন, স্মরণে রাখবেন যে আপনার টাকা পয়সা জুয়াতে যেমন করে টাকা লাগায়, অমন ভাবে টাকা অপরের কাছে বিলিয়ে দিবে। আপনি কবরেতে হাত পেতে বসে থাকবেন, আপনার জন্য একখানা নেকিও কবরে যাবে না। সেজন্য আপনার যদি ভালো একজন সন্তান যদি তৈরি করে পেরেছেন, উত্তম আখলাক, উত্তম উত্তম চরিত্রবান সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, সে আপনার জন্য খয়রাত করবে, সাদকা করবে, সে সাদকাটা আপনি পারবেন পাবেন কবরেতে, নতচ আপনি পাবেন না। আপনি যা কিছু সয় সম্পদ করেছেন ছেলে মেয়েদের জন্য লাগবে, তারপরে উপরঞ্চি ধন সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিলিয়ে যান, এটাই আপনি পাবেন কিয়ামতের দিন কবরেতে। আপনি মাদ্রাসাতে পাঁচশো টাকা দান করবেন, এই পাঁচশো টাকা যে আপনি দান করেন, মাদ্রাসা যতদিন চলতে থাকবে, যতদিন মেয়েরা এখানে স্টাডি করবে, পড়াশোনা করবে, আলেমা হবে, যতদিন পর্যন্ত এই ফুলের বাগান জীবিত থাকবে, বন্ধুরে আপনি কবরেতে শয়ন করেছেন, কবরেতে আজীবন সব আপনি পেতেই থাকবেন। ওই পাঁচশো টাকার বিনিময়ে আপনি কবরেতে পেতেই থাকবেন।